সুপ্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে এমন একটি ভেষজ নিয়ে কথা বলবো যা আপনারা আমার হাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। যে ভেষজটি আমাদের প্রায় সবার বাড়ির আঙ্গিনায় অযত্নে অবহেলায় পড়ে থাকে, কিন্তু আমরা অনেকেই জানি না এই ভেষজের কি কার্যবলিতা এবং এই ভেষজটা আসলে কতটা উপকারী। তো আজকে আমি আপনাদেরকে এই ভেষজ সম্পর্কে কথা বলবো। প্রথমেই এই ভেষজের নামটা বলি। এটি হচ্ছে একটি বাসক পাতা, যা প্রায় সকলের বাড়ির আঙ্গিনায় এটি থাকে। তো এই এত দামি একটা ভেষজ সবার বাড়ির আঙ্গিনায় আসলে অযত্নে অবহেলায় পড়ে থাকে, আমরা এর কার্যকারিতা জানি না বলে। এই ওষুধের কার্যকারিতা যদি আমরা জানি তাহলে আমাদের হাজার হাজার টাকার ওষুধ বেঁচে যাবে, হাজার হাজার টাকার ওষুধ আমাদের খেতে হবে না শুধুমাত্র এই একটা ভেষজের কারণে। তো প্রথমে আমরা জানবো এই ভেষজ কি কি কাজ করে এবং হচ্ছে এই ভেষজ কিভাবে খেলে এই রোগগুলো সারে। তো এই বাসক পাতা এটা হচ্ছে আপনার কাশির জন্য খুবই দারুণ কাজ করে এবং চমৎকার এবং খুবই ভালো একটা রেজাল্ট এই বাসক পাতা থেকে পাওয়া যায়। যাদের দীর্ঘদিনের পুরাতন কাশি, যাদের অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও কাশি কোনোভাবেই ভালো হচ্ছে না, তারা যদি এই বাসক পাতার রস প্রতিদিন সকালে এক চামচ বাসক পাতার রস এবং হচ্ছে এক চামচ আদা একসাথে মিক্স করে 7 দিন সকালে খালি পেটে খেতে পারে এবং একই নিয়মে এই 7 দিন রাত্রে ঘুমাইতে যাওয়ার আগে যদি আবারও এক চামচ আদা ও এক চামচ বাসক পাতার রস খেতে পারে, তাহলে ইনশাল্লাহ যত পুরাতন কাশি থাকুক এবং ধূমপায়ীর জন্য যদি কাশি থাকে তাহলে সেটা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।